নমস্কার বন্ধুরা, Twinkle lifestyle-এ সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এই গরমে খুব একটা ভালো থাকার কথা না, যা গরম পড়েছে বাইরে। তো যাই হোক, আজকে আমি একটু চলে আসলাম আমার মেয়ের খেলাধুলা নিয়ে। দেখো ওকে একা একা বসিয়ে রেখেছি। আমাদের আশেপাশে বাড়ি একটু কম তো, তাই ওর খেলার সাথেও একটু কম। তো বিকালের দিকে বের হয়, তো যাই হোক দুপুরের দিকে তো কোথায় আর বেরোবে। তো ওকে বললাম একটু হাই বলে দাও, আর ওর খেলনাগুলো দিয়ে বসিয়ে রেখেছি যে তুমি এখানে একা একা বসে বসে খেলো, সঙ্গে আমিও আছি। তো যাই হোক, ওকে দেখো কি সুন্দর করে খেলছে একা একা। তো একাই ওগুলো বানায়, ভাঙে, খেলে। যাই হোক, এক আমি বললাম তুমি একটি ঘর বানাও, তো ও একা একা কি সুন্দর একটা দেখো ঘর বানিয়ে দেবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঘর প্রায় রেডি হয়ে গেছে। এই তো খেলছে ও একা একা। দেখো ও কি সুন্দর করে বসে আছে না, এভাবে বোধহয় বাচ্চারাই বসতে পারে, বড়দের পক্ষে এভাবে বসা সম্ভব নয়। এই দেখো বলতে বলতে একটা ঘরও বানিয়ে ফেললো, আমাকে দেখাচ্ছে মা কেমন হয়েছে। আমি বলছি খুব সুন্দর হয়েছে বাবা, একটা বানালে হবে, আরও দু তিনটা বানাও। তারপর আমি চলে আসলাম একটু বাইরের দিকে। দুপুরের দিকে দেখো বাইরেটা এত রোদ, কি বলবো, গাছের একটি পাতাও নড়ে না, রোদের দিকে তো তাকানোই যায় না, চারিদিকে এত গরম, উফ আর থাকা যায় না। তারপর ঘরে এসে দেখি মেয়ে বলতে বলতে দু তিনখানা প্রায় বানিয়েই ফেললো। তা আমি বললাম তুমি ওভাবে বানাচ্ছ বা তো এটাকে সাজিয়ে রাখো। তো বলছে দাঁড়াও এটাকে একটু বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে সব কটা টেবিলের উপরে রেখে দিই, দিয়ে তারপরে সাজাবো। দেখো সুন্দর করে সাজাবো, বেশ ভালোই লাগে না দেখতে ঘরগুলো। মাঝে মাঝে এগুলো দিয়ে দোতলা বাড়ি বানায়, তিনতলা বাড়ি বানায়। আমি বললাম তুমি আজকে একটা একটা বাড়ি বানাও, দেখো দেখতে খুব ভালো লাগবে। এই তো ঘর বাড়িগুলো বানালো, দেখো কি সুন্দর হয়েছে না, খুব ভালো লাগে, বেশ টেন্ট হাউসের মতো লাগছে। যাই হোক, ও এইভাবেই একা একা বসে বসে খেলছে। তা আমি ভাবলাম কি করি, তো তোমাদের সাথে একটু গল্পই করিনি, আমারও বেশ গল্প বলার করার একটা সাথী হয়ে যাবে। যাই হোক, ওই দেখো ওর ভিতরে জানি কি ঢুকিয়ে রেখেছে, বের করতে পারছে না। এ বাবা, যা ভেঙেই ফেলবে, আমাকে বলছে আমি আজকে ভেঙেই ফেলবো এটা। ওর কাছে একটা খেলনা একদিনের বেশি টেকে না। তো যাই হোক, আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।